ইন্ডিজোট থেকে যে কোনো প্রধানমন্ত্রী দাঁড় করাক না কেন, সবার কন্ট্রোল থাকবে এই গান্ধী ফ্যামিলির হাতেই। যতই রাহুল গান্ধী সাইডে কেটে পড়ুক, তা না, এই রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এরা তো জানেই যে এরা যদি বসে দাঁড়ায় তাহলে কেউ ভোট দেবে না। সেই কারণেই তো মল্লিকার্জুন খাড়গে। কিন্তু মল্লিকার্জুন খাড়গেকেও কেউ ভোট দেবে না, কারণ এই মল্লিকার্জুন খাড়গে হোক যেই হোক না কেন, সবার মাথা ওখানে যে প্রধানমন্ত্রী ওরা সেট করবে ইন্ডিজোটের তরফ থেকে, তাদের মাথা হচ্ছে গিয়ে এই গান্ধী ফ্যামিলি। ঠিক আছে, এই যে কংগ্রেস, কংগ্রেস হচ্ছে ইন্ডিজোটের কন্ট্রোলার, ইন্ডিজোটের মাথা কংগ্রেস। কংগ্রেসের হাতেই ইন্ডিজোটের কন্ট্রোল।